এ কেমন আগুন লাগানো! তখন থেকে মশা কামড়াই যাচ্ছে, এইখানে কামড়াচ্ছে, ওখানে কামড়াচ্ছে, সেখানে কামড়াচ্ছে, ভাল লাগে না। চোখার থেকে কারেন্টটাও গেছে, ওদিকে মশাও কামড়ানো উৎপাত হয়েছে। কোথায় যে রাখলাম, কোথায় যে রাখলাম মশা মারার ধূপটা দেখেও পাচ্ছি না। এই তো পাইছি, মশা মারার ধূপটা জ্বালাইতে হবে। মেজটা কনে রাখলাম, ধূপদানি তো পাওয়া গেলাম, কিন্তু মেজ কনে রাখলাম, মেজটা খুঁজে না লাগবো। মা, তোমার আসার সময় হয়েছে। হ্যাঁ, এই নিন মা আপনার চা। চা এনে একেবারে উদ্ধার করে দিস তো, এরকম এখানে ওসব কথা ছাড়ুন দি, এখন আগুনটা জ্বালাই দাও দি, আগুন জ্বালাবো এক্ষুনি জ্বালিয়ে দিচ্ছি, দাঁড়ান। নিন মা, পাশে কাকিমা আছে না, কাকিমার বাড়িতে গিয়ে বাবা চা খেতে খেতে কি আড্ডা দিচ্ছিল। সেই আমি একটু গেছিলাম ওই সাইডে ছাদে দেখতে, তো ছাদের থেকে তো দেখা যায় পাশে কাকিমাদের বাড়িতে। যেই বাবা আমাকে দেখেছে মা, আর সেই জানেন চোখটা ঘুরিয়ে আমাদের থেকে লজ্জায় চলে গেল। মিষ্টি খাওয়া বারণ, আপনি তো বাবাকে মিষ্টি খেতে বারণ করেছেন। বাবা পাশের পাড়ার কালো কাকার দোকান থেকে লুকিয়ে লুকিয়ে মা মিষ্টি খাচ্ছে। অসব পুরো ওর হইতাছে। আপনার ছেলের কি বলবো, আপনার খাবার একদম পছন্দ না। সেদিনকে আপনি যে মাটনের লাল ঝোলটা করেছিলেন, আপনার ছেলে মুখে দিয়ে বলছে ওয়াক থু, এত বাজে ঝোলটা খাওয়া যায় নাকি? আপনার ছেলে তো আমার রান্নার খুব প্রশংসা করে, জানেন তো মা। এই সংসার আগুন লাগাইতে কই নেই, এই ধূপকাঠিতে আগুন লাগাইতে কইছিলাম। আরে লইয়াতে আমি সংসার করি ভগবান, কি বলতে বললো আর আমি কি বলে ফেললাম। ধুর ব্যাঙ।